হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা খুব স্পেশাল আমার কাছে। যদি কেউ ভিডিওটা দেখে তাতেও আমার আফসোস নেই, আর যদি কেউ না দেখে তাতেও আমার আফসোস নেই। তার কারণ আজকে হবে আমার মায়ের দিদার বার্থডে, জন্মদিন, 100 বছরের, ভাবা যায়? তো সেই ভিডিওটা যদি কেউ নাও দেখে তবুও আমার কাছে স্মৃতি হিসাবে থেকেই যাবে। তো দেখতেই পাচ্ছ বড় মা সবাইকে তিলক দিয়ে দিচ্ছে কত সুন্দর করে। তো মা বলছে নিয়ে এটাও একটা ভাগ্য লাগে। আর দেখো শুধু আমাকে না সবাইকে দিয়েছে, এটা মাসি, এটা মামি, এটাও মাসি, আর হচ্ছে তারপরে দেখাচ্ছি এটাও একটা মাসি, তারপর এটা হচ্ছে মামি, এটা হচ্ছে বোন, এটা হচ্ছে মামা, তারপর এই যে বোন, এই যে মামা, সব পাগল হয়ে গেছে। দেখো সবাইকে মনে হচ্ছে গান শুনতে এসেছে, মা, মামা, তারপরে ভেতরে মাসি দাঁড়িয়ে আছে, তারপরে আমাকে দিয়ে দিল। তারপরে এটা মানে জন্ম পালন করার আগে এটা হচ্ছে নাচ হচ্ছে তোমার, বুঝলে তো, মানে তার আগে সবাই মজা করছে, ভালোই লাগছে নাচ করতে। আর কপিরাইট হবে বলে সেই কারণে আমি তোমার মিউজিকটা দিতে পারিনি। তারপরে বড় মাকে নিয়ে আসলো, আর এদিকে দেখো দুই নাতিতে মিলে নাচ করছে, আর এদিকে মালা পরিয়ে দিচ্ছে, সবাইকে মালা পরিয়ে দিয়েছে অবশ্য। আর এদিকে ছি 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 রে ননি গানে নাচ করছে। তো মিউজিকটা দেইনি, কপিরাইট পড়ে যাবে বলে। আর দেখো নাচ কি, আর আমি স্পিড করে দিয়েছি তো আরও বেশ সুন্দর লাগছে। আর বড় মাও বেশ খুশি হয়েছে কিন্তু যে সব নাতি নাতনিরা মিলে এরকমটা করেছে। একটা মামার হুজুগে, যে মামাটা যদি না বলতো সত্যি এই জিনিসটা হতোই না। আর এদিকে দেখো বড় মাও নাচ করছে। আর তোমার আয়োজনটাও দেখো পুরোপুরি মানে বাচ্চাদের যেভাবে করে সেইভাবে ফুল দিয়ে সাজিয়েছে, বেলুন দিয়ে সাজিয়েছে, টুপি এনেছে, তারপরে পায়েস বানিয়েছে, কেক এনেছে, তারপরে লুচি বানিয়েছে, তারপরে মা মাংস, ডাল, ঘাটি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা সব রান্না হয়েছে। এমনকি আশেপাশে কয়েকজনকে বলেওছে, আর নিজেদেরই মধ্যে সবাই মিলে করেছে। আর দেখো কত কত লোক, আর কত সুন্দর লাগছে পেছনে, তাই পেছনের ব্যাকগ্রাউন্ডটাও। আর আমাকে যে কি বলছে আমি নিজেও বুঝতে পারছি না, যাই হোক। আর এদিকে দেখো কত খুশি, কত খুশি, আমার তো বেশ ভালো লাগছে। আর সত্যি দিনটা খুব মজার ছিল। আর দেখো কত কেকটাও এনেছে, তেমন কত বড় একটা কেক, আর দেখতেও খুব সুন্দর দেখতে, আর কেকটা খেতেও বেশ ছিল কিন্তু। আর দেখো দেখে ভালো লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে। আমি জানি না ভিডিওটা কেমন হয়েছে, তবে আমার কাছে দিনটাও সে স্পেশাল ছিল, আর এই ভিডিওটা খুব স্পেশালই হবে। আর সবাই ভিডিও করছে, 100 বছরের বার্থডে ভাবা যায়। দেখো সবাই এসেছে, আর সবার মুখটা দেখো কতটা হাসি খুশি, বেশ ভালোই লাগছে তাই না? তো মানে ভিডিও করা কেউ বাদ দিচ্ছে না, সবাই ভিডিও করছে, আর সবাই খুব হ্যাপি।
শুধু থাকার মধ্যে একটা দিদা, মানে আমার ওই বড় মায়ের একটা ছেলে আর একটা মেয়ে নেই, মানে বড় মেয়ে আর মেজো ছেলে নেই, তাছাড়া বাদ বাকি সবাই আছে। আর এদিকে দেখো বড় মা মামের হাতটা কেমন চেপে ধরে রেখেছে, হাতই ছাড়ছে না। তারপরে হচ্ছে তোমার তাকে মালা পরানো হলো। এদিকে হচ্ছে মেশোটা দিচ্ছে হচ্ছে, এটা হবে নাতি জামাই, তোমার হচ্ছে গিফট দিচ্ছে, বুঝতে পেরেছো? তারপরে আবার বলছে কি সর, ও ভিডিও করছে। এদিকে বোন দিচ্ছে গোলাপ ফুল বড় মাকে। দেখো এদিকে আবার প্রদীপ ধূপকাঠিও নিয়ে আসা হয়েছে। তারপরে এখন সব ছেলে মেয়েরা দাঁড়িয়েছে, শুধু দুজন নেই বললামই তো। এবার দেখো আবার বড় মা ওইভাবেই ধরে আছে, কত সুন্দর লাগছে তাই না? এবার কেকটা কাটা হবে। আর আমার দেখো নাটক শুরু হয়ে গেছে।
তাকা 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 তাকা।
নে যা করবি তাড়াতাড়ি কর।
তারপর দেখো 100 গেঁথে দিয়েছে, এবার কেকটা কাটা হবে। আর দেখো কত কিছু আর কত সুন্দর করে সব ছেলে মেয়েরা ধরছে, আর সব বাচ্চারাও খুব খুশি। আর আমার তো দারুণ লাগছে, বলে বোঝাতে পারবো না। দিনটা খুব খুব ভালো লাগছিল, ভাবতে পারিনি এরকম একটা দিন আসবে, আর বড় মা ভাবতে পারিনি। আর এইদিকে কেক কাটার সঙ্গে সঙ্গে মামার শুরু হয়ে গেছে কেক লাগানো, ভাবা যায় মানে কেকটা কেটে মানে মুখে দিতে পারিনি, তাতেই শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে বড় ছেলে যে কেক খাওয়াচ্ছে এখন। আর দেখো তাদেরকেও মালা পরিয়ে দিয়েছে বড় মা। তো তোমরা কারা কারা এরকম বার্থডে সেলিব্রেট করেছো তোমাদের দাদু দিদা বা ঠাকুমা যারই হোক, তো বলো। হ্যাঁ, আর এদিকে দেখো মামার কাজ, মা বাবা কাকা কাকি সবাইকে কেক লাগাচ্ছে, পিসি যেই পাচ্ছে। এবার ওর কেক লাগানো দেখে আবার সবাই সবার গালে কেক লাগানো শুরু করে দিয়েছে। আর আমার তো একেবারে বিরক্ত, আমার তো তিন তিনবার মামার মুখে লাগিয়ে দিয়েছে, খুব রাগ হচ্ছিলো, খুব রাগ হচ্ছিলো। কিন্তু কি একটা মজার বিষয় দেখো, ভালো লাগে যে সবাই সবাইকে এরকম করছে। এবার মামা আমাকে লাগাতে এসছে। তো দেখে তোমাদের কেমন মজা লাগছে জানি না, কিন্তু ওইখানে বেশ থেকে দারুণ মজা লাগছিল আমার। এই কথাটা না বললে আমি বিরক্ত হয়ে যাচ্ছি, কেন যে বারবার একই কথা বলছি আমি নিজে বুঝতে পারছি না, আমি কি বলবো সেটাও বুঝতে পারছি না। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে তাই না, আর কত কত বেলুন দেখো। আর দেখো সবাই কত আনন্দ করছে, সবাই কত মজা করছে। আর আমি আমাকে দেখাতে পারছিলাম বলে ওই ভিডিও নটঙ্কির ভিডিওটা করতে দিয়েছিল। আর দেখো দেখো সবাই খাওয়ানোতে ব্যস্ত, আর আমি তো সবার ছবি তুলতে তুলতে ভিডিও করতে করতে নিজের সাথে বড় মার ছবি তোলার কথা ভুলেই গেছি। আর এদিকে দিদা আবার লাগিয়ে দিল কেক, এদিকে হচ্ছে সবাই ভিডিও করে দেখাচ্ছে। তারপর আমিও আমার মামা মানে হচ্ছে বড় মার প্রিয় নাতি, তাকে ভিডিও কল না করলে হয়, তো <laughs> তাকে ভিডিও করলাম। তো এই মামার জন্য কালো জ্যাকেট পরা ছিল, এই মামার জন্য এত বড় একটা আয়োজন হয়েছে আর এতটা আনন্দ হয়েছে। তো আমিও মামাকে ভিডিও কল করবো ভাবছি। আর এদিকে সবাই আমাকে বলছে তুই আগে ভিডিও কর, তো বড় এদিকে বোনও লাগাচ্ছে আমার গালে। তো এদিকে ভিডিও কল করার কথা, মাথা ব্যথা এত করছে যে কথা বলতে ইচ্ছা করছে না। সবাই দেখো বড় মাকে নিয়ে ব্যস্ত, আর আমি এদিকে ভিডিও করায় ব্যস্ত। মনে হচ্ছে এমন খাওয়ান খাওয়াবে আর আজকে সবাই ১০০ বছরকে ওই একদিনেই শেষ করে দেবে, মনে হচ্ছে মেরে ফেলে দেবে, এমন খাওয়ান খাওয়াচ্ছে, কি বলবো আর। তারপরে মামাকে ভিডিও কল করলাম, যেহেতু সবাই সবাইকে দেখাচ্ছে, আর মামাকে ভিডিও না কল না করলে হয়। তো মামাকে ভিডিও কল করে মামা মানে মন খারাপ হয়ে গেছে পুরো, কি বলবো। পরে মামা বলছে না আমি আর কথাই বলবো না, তোরা রাখ, আমার ভালো লাগছে না। মামার মনটাই খারাপ হয়ে গেছে। তো যাই হোক, বড় মাকে এদিকে দেখে আরও সবাই খাওয়াতে এসছে। তো আমি বললাম আমি একটা ভিডিও করি, আর হয়ে পাচ্ছে না। দেখো না সবাই বিরক্ত করছে, হাত দিয়ে ঢেকে দিচ্ছে, কাপড় দিয়ে ঢেকে দিচ্ছে। আর দেখো বড় মা তো মানে ঠান্ডা জল পেয়ে একবার ঠান্ডা লেগে গেছে। আর এদিকে কেকও কাটা সারা, এদিকে মামি খেতে দিয়ে দিয়েছে সবাইকে, যেহেতু রাত হয়ে যাচ্ছিল না।
এই যে দীপা, এই যে খালি দীপা দীপা করতে থাকে, মানে আর কোনো আদর নাই, খালি
তো এই যে মামা, এই মামার জন্যই সবটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে।
এই যে দেখুন বন্ধুরা, এর বলার জন্য এতটা খুশি করেছে, সবাই আনন্দ করেছে, এনজয় করেছে। এই যে আমাদের বড় মার ১০০ বছরের বার্থডে চললো।
তারপর এবার আমি মাম্মি দাদুর দিদার এই দিদার একটু ভিডিও করতে করতে আমার অবস্থা কাহিল করে দিয়েছে। দেখো বাঁদরের মতো হনুমানের মতো মুখটা আমার করে দিয়েছে, কি বলবো। দেখো এই দিদাটা কি অবস্থা করেছে আমার, শুধু একবার দেখো মুখে কেমন করে ঠেসে দিয়েছে। আমি মুখটা কিছুক্ষণ হলো ধুয়ে এসেছি, তার মধ্যে এই অবস্থা করেছে হনুমানের মতো। আমি গালে লাগাতে যাচ্ছি, বলছে এ হে হে হে। আমি বলছি এখন নিজের বেলায় এ হে হে নাকি। তারপরে আবার আর একটা দিদা আসলো, আমাকে টেনে নিয়ে বলছে চল এইদিকে যাই। তো এই দিদার সঙ্গে আবার ভিডিও করতে গিয়ে তো এবার মামা আমাকে লাগাতে আসছে। আমি বলছি তুই মামা হয় আবার কেন লাগাবি? বলছে তাতে কি হয়েছে, তুই আমার মা হোস না। আর আমি রেগে গেছি, আমি বললাম এক্ষুনি ধুয়ে আসলাম, তোরা সবাই শুধু আমাকে গালে লাগাতেই থাকে, বিরক্ত, বারবার মুখ ধোয়া, আঠা আঠা হয়ে গেল, এমনিতেই মুখটা ভালো না আমার। তারপর মামি আমাকে বলছে দীপা তোর একটা ভিডিও করি, আয় ছবি তুলি ছবি তুলি। কেন যে রেগে গেছে হুট করে আবার হেসে দিল, আমি বুঝতেই পারলাম না ব্যাপারটা কেমন হয়ে গেল, তাই না? আর এদিকে দিদা আবার নিয়ে যাচ্ছে, এবার নাতি জামাইকে পাবে, তিন দিদা মিলে নাতি জামাইকে ধরবে। এই যে দেখো দুজন ধরে আছে আর একজন লাগাবে। আর দেখো কি অবস্থা করেছে বেচারা, মুখটা তিনজন মিলে, তিন যা মিলে তিন নাতি জামাইয়ের অবস্থাও কাহিল করে দিয়েছে, আমার অবস্থাও কাহিল।
অবস্থা কাহিল করে দিছে।
একটা ছবি করে রাখো, এটা জামাইকে দেবা। দেখো আমি কি বার্থডে এনজয় করেছি।
অবশ্যই দেখো তুমি আর আমি। দাঁড়াও।
তারপরে অনেকেই চলে গেছে যাদের কাছে গেছে বাড়ি, আর আমরা তো দারুণ দারুণ মজা করছি। আর এটা কি গানে নাচ হতে পারো বলো তো, তোমরা গেস করো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে দু হাত তুলে বলে কৃষ্ণ নাম, চাইবে তো সকল মনস্কার প্রাণ। জানি না গানটা কি, ভুলে গেছি। যাই হোক গানটা আমার বেশ ভালো লাগে। তো বাউল গানে নাচ হচ্ছিলো, যেহেতু দিদারা সবাই নাচ করছিল, মাসিরা সবাই নাচ করছিল, আমরাও নাচ করছিলাম, আমরা তো আগেই করেছি মজা, তো তাদের জন্য এই বাউল গানগুলো চালানো হচ্ছিলো আর আমরা বেশ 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 মজা করেছি।
তো যাই হোক, ভিডিওটা আমি জানি কেউ শেষ পর্যন্ত দেখবে না, যদিও কেউ দেখে থাকো তো লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আমি জানি ভিডিওটা অনেকেই দেখবে না, তো দেখার কোনো প্রয়োজন নেই। যদি ভালো না লাগে তো কেটে কেটে দেখো, তবুও মজা লাগবে, ভালো লাগবে। কারণ ১০০ বছরের সেলিব্রেট মানে বিশাল বিশাল। আর এখন আমরা তো বেঁচে থাকতেই পারবো না, আগেই আমরা হয়ে যাবো। তো ভিডিওটা কেমন লাগছিল বলো? আমি তো কেলিয়ে গেছি, আর কি বলবো, কথা তো আমি খুঁজেই পাচ্ছি না, মাথা মুথা খারাপ হয়ে গেছে আমার, কি করুম আমি রে, মাথা মুথা খারাপ হয়ে। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দাও। হ্যাঁ, টাটা, বাই বাই। আর গানার গানার করলাম না, বাই বাই।